হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আজকে আমি উঠেছি মোটামুটি 7টা বাজছে। উঠেই দেখছি যে এই যে আমাদের পল্লবী আর আমার মা গল্প করছে। আজকে হচ্ছে রবিবার, আমার মায়ের স্কুল ছুটি আছে, আমার মা যাবে একটা জায়গায়, ওই জন্য কিন্তু সকালবেলায় সিদ্ধ ভাত রান্না করেছে। দেখো এই যে আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ আর হচ্ছে লাউয়ের পাতা সিদ্ধ দিয়েছে। মা উনুনে ভাত চাপিয়ে দিয়ে এদিক ওদিক কাজ করছিল, তার জন্য কিন্তু আজকে তলায় একটু ভাতগুলো পুড়ে গেছে, আর এই যে বেগুনটাও একটু পুড়ে পুড়ে গেছে। কেমন একটা স্মোকি স্মোকি ফ্লেভার আসছে ভাতের, সেটাই বলছিলাম মাকে। আর এই যে লাস্টে দিয়ে দিল একটা ডিম সিদ্ধ, তো এগুলো খেয়ে নিলাম, মাও খেলো। খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি আমাদের মন্দিরের এখানে। এখানে বড় করে কালী পুজো হয়, তোমরা অনেকেই হয়তো জানো। আর এইখানেই সামনে বুড়িমার মহোৎসব আছে, তো সেই কালেকশনেই আমার মা যাবে, আরও অনেকেই যাচ্ছে। তো মাকে একটু এগিয়ে দিতে আসলাম। আমি এখনও বলতে পারছি না যে মহোৎসবটা কবে, যখন জানবো তোমাদের জানিয়ে দেবো। তবে খুব বেশি দেরি নেই মহোৎসবের। ওখান থেকে বাড়ি এসে স্নান করলাম। স্নান করার পরে কিন্তু চলে এসেছি আমাদের গ্রামের যেখানে হাট হয় ওই হাটের মোড়ে। একটু চিকেন নেবো, আর চিকেন দিয়ে আজকে কিন্তু একটা জিনিস রান্না করব। সেটা কি রান্না করব চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। আর যাওয়ার সময় জানো তো তনুদি কলেজে গেল, কলেজে টোটোতে করে গেল, তো ওর সাথে গিয়েছিলাম, কিন্তু আসার সময় সে হেঁটে হেঁটে আসতে হচ্ছে, আমার সাইকেলটা খারাপ হয়ে গেছে। বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে এই যে মা দেখো আগের দিন এঁচোড় রান্না করেছিল, আর একটু ছিল কাঁঠাল, সেটাই এখন কেটে নেব। কেটে নেওয়ার পর এটাই কিন্তু চিকেন দিয়ে রান্না করব। চলো কি করে রান্না করছি সেটা তোমরা দেখতে থাকো। আর এইভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে, দারুণ দারুণ। তোমরা কে কে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে মাংস দিয়ে আর কাঁঠাল দিয়ে রান্না করে কে কে খেয়েছো। আর হ্যাঁ, কাঁঠাল কাটার আগে কিন্তু হাতে একটু তেল লাগিয়ে নেবে, বিশেষ করে সর্ষের তেল লাগালেই ভালো হয়। কথায় আছে না যে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তাহলে ভাবো কাঁঠালের আঠা কেমন জোরালো। সত্যি কাঁঠালের আঠা ছাড়তে চায় না জানো তো, আর না ছাড়লে কেমন বিরক্ত লাগে বুঝতেই তো পারছো। ওই জন্য কিন্তু আগে থেকে হাতে তেল মাখিয়ে নিলাম। আমার মা কখন আসবে এখনও জানি না, ওই জন্য কিন্তু আমি রান্না করে রাখছি। আর মায়ের তো সারাদিন ঘুরে কষ্টই হয়ে যাবে বলো, ওই জন্য কিন্তু কাঁঠালটা কেটে একটু ভালোভাবে রান্না করবো আজকে ভাবছি। দেখো প্রথমে কিন্তু এই যে কাঁঠালের যে উঁচু উঁচু কাটার মতন আছে ওইটা হালকা করে ফেলে দিতে হবে। তারপরে কিন্তু আরেকটা মোটা পার্ট থাকে, ওটাকে আলাদা করে নিতে হবে। এই যে দেখো আমি যেভাবে কাটছি সেভাবে এটাকে আলাদা করার পরে এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। আর আজকে আমি বেশ ছোট ছোট করে পিস করছি যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তারপরে এই যে ভুসটো থেকে কাঁঠালের কোয়াগুলো আলাদা করে নিচ্ছি। এই যে আমার হাতে যে বড় বড় কোয়াগুলো দেখতে পাচ্ছ এগুলোকে আমরা কোয়াই বলি, আর যে ছোট ছোটগুলো যেগুলো আছে, যেগুলো আর কি কাঁঠালের কোয়াতে পরিণত হয়নি, ওইগুলোকে আমরা বলি হচ্ছে ভুসটো। তোমরা কে কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, আমি কিন্তু আগে থেকে মশলা করে রেখেছি। দেখো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে তেল গরম হলে পরে আলু কেটে ভেজে নিয়েছিলাম। আলু একটু ভাজা হয়ে গেলে এই যে এঁচোড়গুলো সব দিয়ে দিয়েছি। এঁচোড়গুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এঁচোড় আর আলু একটু কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু তুলে রেখেছি, এই যে দেখো গামলায় তুলে রেখেছি। তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে কিন্তু মশলা দিয়ে দেবো।
আর আমি যে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো হলো আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা, আর পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি। ব্যাস, এই কয়টা মশলাই কিন্তু আমি দিয়েছি। মশলাটা একটু কষানো হয়ে গেলে কিন্তু তারপরে এই যে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা একটু ভালো করে কষানোর পরে তারপরে যে আলু আর এঁচোড়টা ছিল সেটা এই যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে কিন্তু এর মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি। তোমরা যেরকম ঝোল খাবে সেরকম দিও। আমি একটু গামাখা গামাখা করে রান্না করবো আজকে ভাবছি। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকেই, রান্না হয়ে গেছে বললেই চলে। এরপরে আমি কিন্তু অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম লাস্টের দিকে নামানোর সময়। জানো তো, আমি আজকে ভেবেছিলাম যে উনুনে রান্না করব, কিন্তু এতই তাড়াহুড়ো লেগে গেছিলো যে আমার শেষে গ্যাসেই রান্না করতে হলো। তবে রান্নাটা যে এত সুন্দর হয়েছিল কি বলবো, নিজের রান্না খেয়ে নিজেই ফিদা হয়ে গেছি, এত সুন্দর রান্না হয়েছে। দেখো আমার তো এঁচোড় রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এইদিকে হাঁড়িতে কিন্তু বাসমতি চালের ভাত চাপিয়ে দিয়েছি। রান্না করতে করতে দেখলাম যে মা চলে এসেছে, আর আমার এত খিদে পেয়েছিল, আমি কিন্তু আগে থেকে খেয়ে নিয়েছি। এখন মা খাচ্ছে। মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো খুব সুন্দর রান্না হয়েছে। তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর আজকের ব্লগটাও কিন্তু এখানে শেষ করছি।